নোয়াইল ইসলামের যুগের মানুষ সর্বপ্রথম এই মূর্তি পূজা করেছে এর আগে মূর্তি পূজা ওয়ার্ল্ডে ছিল না যুগ থেকে শুরু হয়েছে তাহলে এটাকে আমরা সর্বোচ্চ পর্যায়ে সনাতন বলতে পারি না তারও আগে যে সময় চলে গেছে ওই সময় মানুষ তাওহিদপন্থী ছিল আদৌ ইসলামের যুগে তখন মানুষ এই কাজ করতো না শুরুটা কেমন করে হলো ভালো উদ্দেশ্যেই শুরু হয়েছিল ভালো মনে করে কেমন যে মানুষ এরকম চিন্তা করে নিয়েছিল যে এই মানুষগুলো ইয়াহুজ ইয়ায়ুক নসব ইয়াহুস ইয়ায়ুক এই ভালো মানুষগুলো আল্লার খুব নেক্কার বান্দা ছিলেন তাদের স্ট্যাচু তৈরি করা যায় তৈরি করলে কি হবে এগুলোকে দেখলে আমাদের আগ্রহ জন্মাবে ইবাদত করার ব্যাপারে এটা ছিল ওদের থটস শয়তান এভাবেই তাদেরকে ইনফ্লুয়েন্স করেছিল আর তারা তাই করলো এই জেনারেশনটা যখন মারা গেল পরের জেনারেশন যখন আসলো তখন শয়তান ওদেরকে বছর পরে যে ওরা খুব ভালো মানুষ ছিল ওদের মসজিদের বাইরে না রেখে ভিতরে ঢুকিয়ে ফেলো তাদেরকে চেষ্টা করতে হবে না ভিতরে ঢুকিয়ে ফেলো ইবাদতে মনোযোগ আসবে পরের জেনারেশন এই কাজটাই করলো থার্ড জেনারেশন কে শয়তান বোঝালো যে সরাসরি ওদের কাছে চাইলেই হবে তার আল্লাহ পাকে অনেক মানে কে আনুগত্য প্রাপ্ত নৈকট্য প্রাপ্ত বান্দা সরাসরি তাদের কাছে চাইলেই হবে আল্লাহর কাছে যাওয়া এখানে যাওয়া একই কথা ওখানে সেজদা করা এখানে সেজদা করা একই কথা এই এখান থেকে শুরু হলো সরাসরি স্ট্যাচু ওয়ার্সিপিং সরাসরি স্ট্যাচু ওয়ার্শিপিং এখান থেকে শুরু হয়েছে তা আমরা আমাদের হিন্দু ভাই বোন যারা আছেন আমাদের আশপাশে অমুসলিম ভাই তাদের প্রতি সম্মান রেখেই এই হিস্ট্রিগুলো পড়তে বলবো এবং যুক্তি দর্শনগুলো খুঁজতে বলবো আসলে কি তারা শুনতে পায় আসলে কি সে আমার কোনো উপকার করতে পারে আসলে কি সে আমার কোনো ক্ষতি করতে পারে আসলে কি সে সৃষ্টিকর্তার প্রতিমূর্তি হতে পারে কিনা তো আমরা এটা আহ্বান জানাবো আমরা কারো কাউকে কারো ধর্মীয় অনুমতিতে আঘাত করব না ইসলাম আমাদেরকে এটা শেখায় না ইসলাম এটা শেখায় যে মানুষকে হিকমার সাথে প্রজ্ঞার সাথে দাওয়াত দেয়া যাতে করে তারা জাহান্নামের রাস্তা থেকে ফিরে আসতে পারে এখন আসুন আরও একটা দাওয়াত ইব্রাহিম আহেল তার কমকে দিলেন সেটা কি এবার এখানে সমাজের মানুষের সাথে ওই সমাজের ধর্মনেতারাও ছিল সমাজে কিন্তু কয়েক শ্রেণী মানুষ থাকে মানে সামাজিক নেতা ধর্মনেতা রাষ্ট্রনেতা তো রাষ্ট্রনেতা পর্যায়ে এখনও ইব্রাহিম আলাসলাম জানাই এখন সমাজনেতা আর ধর্মনেতা চলছে আর এবার ধর্ম নেতা আসলো এসে ধর্মনেতারা তাকে বোঝানোর চেষ্টা করলো যে এই আসমানের তারা চাঁদ সূর্য প্রকৃতি গাছপালা এগুলো ইলাহা এগুলোর ব্যাত করা যায় এই এই ঘটনা লড়বুল আলামিন সূরা আনআমের মধ্যে বলা হয়েছে তো ইব্রাহিম আলাইহিস সালাম তারা দেখাচ্ছে এটা আর আরবীয় একটা কাব্যিক ভাষায় কোরআনে এসেছে চমৎকার ভাষায় যে ফালম্মা জন্ন আলাইহি লাইল যখন তার উপর রাত আচ্ছাদিত হলো রাআ কাওকাবা তখন ইব্রাহিম আলাইহিস সালাম কি দেখলেন আকাশে তারা দেখলেন ঠিক আছে তারা দেখলেন মূর্তি পূজরে এখানেই আছে ধর্মণীরাও এখানেই আছে তো তিনি বলছেন হ্যাঁ রব্বি এটা আমার রব ফেলা ফেলা যখন তারকা এগুলো অস্তমিত হল আমি তো অস্তমিত যাওয়া জিনিসকে পছন্দ করি না রব তো অস্তমিত যাবে না এখানেও যুক্তি লাগবে তো আমার ফিলসফি লাগবে আমার এখানে দর্শন লাগবে এখানে তো আমাকে মানে প্রজ্ঞা দিয়ে বোঝাতে হবে এটা তো অস্তমিত হয়ে গেল এটা তো রব হতে পারে না ফেলাম যখন সে চাঁদকে দেখলো জল জল করছে আর এখনকার চাঁদ দেখে আগের চাঁদ দেখা দেখ না এখন তোমরা চাঁদের আলোই খুঁজে পাই না তখনকার চাঁদ তো অন্যরকম মানে জল জল করছে তখন তিনি বললেন হ্যাঁ রব তখন যখন এটাও অস্তমিত হয়ে গেল তিনি বলছেন লাইল্লা অব্মি হেলা কুন নামিনাল কম ইট আল্লাহ যদি আমাকে হেদায়েত না দেন তাহলে আমি এই দললিনদের অন্তর্ভুক্ত হয়ে যাবো ইব্রাহিম আইল ইসলাম বলছে ফেলে যখন এবার সূর্যকে দেখলেন দিনের বেলা এটা তো আরো বড় হাদা এটা আমার রাব্ব এটা সবচেয়ে বড় হাদা এটা সবচেয়ে বড় فلما এটা যখন অস্তমিত হয়ে গেল তখন তিনি বলেন এই কথাটা যে ইয়া কওমি ইন্নী বারিউ মিম্মা তুশরিকুন রি আমার কম তোমরা যেগুলো যেগুলোকে দিয়ে আল্লাহর সাথে শিরিক করছো শরিক করছো এখান থেকে আমি আমার চেহারাকে ফিরে নিলাম সুবহান তখন তিনি এই কথাটা বললেন নিওয়াজহতু ওয়াজিহিয়া লিল্লা দি ফতর সেমা ওয়াই ওল অর দ্য হানি ফ্রম আমি আমার চেহারাকে ফিরিয়ে নিচ্ছি এই আসমানসমূহ এবং জমিনে সৃষ্টিকর্তার দিকে এবং আমি মুশরেকদের অন্তর্ভুক্ত নই ইন্ডা সলাতি ও নুসুকি মা হে ম্যাটি লিল্লা হে রবিনা আলেমিন আমার সলাত আমার কুরবানী আমার সাক্রিফাইস আমার জীবন আমার ফুল লাইফ আমার মৃত্যু সবকিছু কার জন্য জগৎ সুমের প্রতিপালক আল্লাহর জন্য লেশারি কে লেবো তার কোনো শরিক নাই অবিজায় নি কে উমীর্তু এই একনিষ্ঠভাবে তার ইবাদত করার জন্যই আমি আদিষ্ট হয়েছে অবিদায় নিকে উমির্তু ওয়ান আমি মুসলিম এবং আমি মুসলিমদের অন্তর্গত এই শুরু হলে এবার পুরো স্পষ্টভাবে তাওভিদের ঘোষণা দেয়া তবে ইব্রাহিম আরেন ইসলামের এক একটা পদক্ষেপ কি যৌক্তিক না বৈজ্ঞানিক না এবং আহ অকাট্য প্রমাণ আছে না এগুলোকে কিন্তু ভেদ করতে পারছে না তারা এবার ইব্রাহিম আলী ইসলাম চিন্তা করলেন তারা এবার উচিত শিক্ষা দিতে হবে তবে আগে বলেন এই যে উচিত শিক্ষাটার কথা বলছে এটা আবার আপনারা খবরদার ভুলেও কোথাও দিতে যায়ন না ঠিক আছে এটা তো সময় আছে ইব্রাহিম আলী ইসলামের সাথে নবী সাল্লাল্লাহু আলী হাসালামের জীবনের মিলের কথা বলছিলাম নবী সাল আলী হাসাল্লাম মক্কা বিজয়ের আগে কি কখনো মূর্তির গায়ে হাত দিয়েছেন কিনা বলেন দিয়েছেন যখন মক্কা বিজয় হয়ে গেছে পুরো স্টেটই আপনার অথরিটি আপনার তখন আপনি আপনার অ্যাকশন নিতেই পারেন সেটা আপনার ব্যাপার তখন আপনি কি করবেন মোহাম্মদ ভেঙেছেন এবং বলেছেন তাই না তো ইব্রাহিম আলী ইসলাম এবার শিক্ষা দেওয়ার চিন্তা করছেন তিনি বলছেন যে যখন এরা মেলাতে যাবে ওই উৎসবে যাবে তখন আমি এদেরকে দেখে নিব

আকাশের দিকে তাকালেন একবার তাকিয়ে ওদেরকে বললেন যে ইন শাকিম আমি অসুস্থ এটা কৌশল আমি অসুস্থ এটা কৌশল এই কৌশল আবার সব জায়গায় ঘাটাতে যায় না তো এবার যখন তারা চলে গেল এবার তিনি ওই মূর্তি গৃহ যেটা ওদের ওখানে ঢুকে বলছেন যে তোমাদের কি হলো খাচ্ছ না কেন এই কথা মূর্তি খাচ্ছ না কেন ألا تأكلون فراغ إلى آل يهديهم فقال ألا ألا تأكلون ما لكم لا تنطقون كي هو لقطة بلسنا ما لكم لا تنطقون كي هو لقطة بلسنا كما فراغ عليهم ضربا باليمين يمين إبار دا يمين من دانها داناتے داناتے جا پے چلے نار کی تا دیو سب بس ایبار اورا جب اسلو اسے بولسے انت فعلت هذا بآلهتنا يا ابراهيم ইব্রাহিম তুমি কি আমাদের উপবাস্যদের সাথে এই কাজ করেছ ইব্রাহিম বলছেন লা না বল ফা ব্য লা আসলে কোরআনে নাই আমি নিজের মধ্যে করে বললাম আরবি বলতে বলতে বল স আ হাদা হু কে ভি বরং এই কাজ করছে এর মধ্যে সবচেয়ে বড় যেটা আছে এই ব্যাটার কাছে না আমি করি নাই আমি তো করি নাই তখন ওরা তো থ এটা তো হতবম্ব হয়ে গেল যে সে বলছে যে তুমি তো জানো তুমি তো খুব ভালো করেই জানো যে তারা কথা বলতে পারে না নড়াচড়া করতে পারে না কিছুই করতে পারে না তখন তিনি বলেন তাহলে তুমি তোমরা কেন এমন ইলাহের উপাসনা উপাসনা কর যে কথাও বলতে পারে না শুনতেও পারে না দেখতেও পারে না তোমার উপকারও করতে পারে না ক্ষতিও করতে পারে না কিন্তু এবার এবারও কিন্তু যুক্তি নাই কোনো তাদের কাছে কোনো দলিল নাই কোনো প্রমাণ নাই কোনো যুক্তি দর্শন কিছু নাই এবার শুরু হলো জুলুম জালেমের কাজ কি যুক্তি জ্ঞান দর্শন বিজ্ঞান এগুলো দিয়ে যখন পরাস্থ এগুলো দিয়ে পারছি না এবার কি পেশি শক্তি এবার হচ্ছে এবার এবার তোমার আজকে খবর আছে এবার পুরো রিমান্ড হবে সাত দিনে একদিন রিমান্ড হলেই অবস্থা খারাপ হয়ে যাওয়ার কথা ইব্রাহিম আলী ইসলামকে এবার নিয়ে যাচ্ছে ধরেন নমরুদের কাছে কি যাওয়া হবে আল্লাহ ভালো যাবে ইব্রাহিম আয়ুল ইসলাম যখন যাচ্ছেন তখন কি তিনি জানতেন যে পাক তাকে আগুন থেকে বাঁচাবেন এই ঘটনা যে ঘটবে তিনি কি জানতেন আচ্ছা আমরা না হয় জানি যে এমনটা হয়েছিল ইব্রাহিম ওই সময় তো আর জানতেন না যে কি হতে যাচ্ছে তার মানে তার ওই সময় তার ইমানের তেজ তার স্থিরতা এবং কত বেশি ছিল তাকে নিয়ে যাওয়া হচ্ছে এবারে নমরুদের সামনে দাঁড় করিয়ে নমরুদ এবার একটু মজা নিয়ে জিজ্ঞাসা করলো যে কে তোমার ওই কবরের প্রশ্ন করার মতো মান রব তোমার রবকে তো ইব্রাহিম আল ইসলাম হচ্ছে রব ইয়াদ আমার রব তিনি যিনি জীবন দেন মৃত্যুও দেন এবার নমরুদ বসে কলাথ আমি তো জীবন দেয় আর মৃত্যু দেই কিভাবে একজন এই জীবন প্রাপ্ত আসামিকে ডেকে নিয়ে ছেড়ে দিল দিয়ে বললো যে জীবন দিলাম আর একজন আসামিকে ডেকে তৎক্ষণাৎ মৃত্যুদণ্ড দিয়ে মৃত্যু দিলাম তো ইব্রাহিম দেখলেন আলহ ইসলাম তো মোটা বুদ্ধির মানুষ কারণ যে যত বড় জালেম হয় তার বুদ্ধি তত মোটা হয় এটা মাথা রাখবে ফেরাউনের মতো জুলুম মানুষের বুদ্ধি লোভ করে দেয় আর শিরিক মানুষের মধ্যে ভয় সঞ্চার করে যখন যখন আপনি শিরিক করতে থাকবেন মনে খুব ভয় কাজ করবে এবং মুশরেক বাহিনী কখনো ইসলামের বিজয় লাভ করতে পারে নাই যে যে মুসলিম সেনাবাহিনীর মধ্যে শিরিক ছিল না ওরা যুদ্ধের মাঠে পরাজিত হয়ে গেছে ইতিহাস ঘাটবে মুসলিম যে সেনাবাহিনীর মধ্যে শিরিক ছিল ওই সেনাবাহিনী পরাজিত হয়ে গেছে আবার অল্প গুটি কয়েক সেনাবাহিনী তারা তাওহিদপন্থী ছিল তারা জয়লাভ করেছে ইতিহাস ঘেটে দেখবেন তো জুলুম কি কটা বুদ্ধি লোভ পায় নমরুদের বুদ্ধি লোভ পেয়ে গেল ইব্রাহিম আইসলাম বলছেন রব্বি দিয়ে ভাই ওই উমিদ এ তো এটা বুঝলো না তাহলে ইন আল্লাহ হে তাই আইলা ইন আল্লাহ হেচ বিহা মিন ফ্যাট্টি বিহা মিনাল মাগরিব ইবরাহিম আইনসলাম বলছেন যে আল্লাহ রবুল আইলা আমার আল্লাহ তিনি পূর্ব দিক থেকে সূর্য ওঠান তো তোমার তুমি যদি এরা হয়ে থাকো তাহলে পশ্চিম দিক থেকে উঠাও এটা আরো বড়িল হল তার অবস্থাটা আল্লাহ ব্যাখ্যা করছেন আল্লাহ কাফের হয়ে হতবম্ব হয় তো লাভ নাই বেশি শক্তি আছে আমার তোমার যুক্তি বিজ্ঞান দর্শন থিওরি তো আমার দরকার নেই তোমার দিনের জ্ঞানের এলেমেন্ট তোমার দরকার নেই তোমার রাজনসিহতার আমার দরকার নেই আমার কাছে কি আছে বেশি শক্তি আছে

তাকে অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দেওয়ার একটা চেষ্টা করলো আগুন জ্বালিয়ে রাখলো বলা হয় চল্লিশ দিন এগুলো হিস্ট্রি বা তাফসিল বলতে আসছে আমি জাস্ট পুরান টেক্সট টু দ্য পয়েন্ট বলছি তো আগুন দাউ দাউ করে জ্বলতে লাগলো ওই ব্যাবিলন ওখানকার সব মানুষ দেখছে বিষয়টা ইব্রাহিম আল ইসলামকে ফেলে দেওয়া হবে দেখেন যখন ফেলে দেওয়া হবে তখন কি ইব্রাহিম জানতেন তিনি আগুনে পড়বেন না তিনি তাহলে প্রস্তুত ছিলেন তখন তিনি তখন জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন ঠিক আছে এখন ফেলে দেয়া হচ্ছে ঠিক ওই সময়ে জিবরাইল আলি ইসলামের আগমন তিনি এসে বলছিলেন যে আমার কাছে কোন হাজত আছে নাকি আপনার তখন ইব্রাহিম আল ইসলাম বলেছেন আপনার কাছে আমার কোন হাজত নাই হাসবি আল্লাহ এই যে কথাটা আমরা বলি হাসবুল আল্লাহ ওকিল হাসবি আল্লাহ ওকিল ইব্রাহিম আল ইসলাম বললেন আল্লাহ আমার জন্য যথেষ্ট এবং তিনি আমার উত্তম কর্মবিধায়ক এরকম মোমেন্টে বান্দা যখন আল্লাহকে এভাবে চাবে আল্লাহ রব্বুল আলমিন না এসে পারবেন তখনই পারবেন এই তখন আল্লাহ রব আলমিনের আদেশ চলে আসলো ইয়া না হে আগুন কুন ইবরদান ও সালাম আলাই ইব্রাহিম ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও শীতল ঠান্ডা হয় মানে খুব শীতল না বা আরামদায়ক শীতল ঠান্ডা হয়ে যাও এভাবে আল্লাহ রবুল আলমিন ইব্রাহিম আলহিসামকে অগ্নি পরীক্ষা থেকে বাঁচালেন ওখানে ইব্রাহিম থাকলেন কোনো ক্ষতি হল না তিনি পরবর্তী সময় বলেছিলেন ওই সময় ওই সময় তিনি শান্তিতে ছিলেন বললাম না অনেকে যে নির্যাতন ওই সময়টুকু ভালো ছিল আল্লাহকে পেয়েছিলাম তেলাবাদ বেশি ছিল তাহার যুগ বেশি ছিল পরে ফেতনার যুগে চলে আসছি তো এই হলো অগ্নি পরীক্ষা এরপরে কমকে দাওয়াত দেওয়ার হলো না সেখান থেকে চলে যেতে হবে যে এই যে অগ্নি পরীক্ষা ইসলামকে এখানে দিতে হয়েছে ওইরকম পরীক্ষা আমাদের নবী সাল আলী হয়েছে বদরের মাঠে উহুদের মাঠে এখানে আল্লাপাক ফিরস্তান নামিয়ে দিয়েছেন সাহায্যের জন্য বদরের মাঠে দেখেন উহুদের মাঠে আল্লাপাক নামিয়েছেন সাহায্যের জন্য একদম হুবাহুমিল পাবেন আপনি জিনিসগুলো খালি বাসিরা থাকলেই হবে ধরতে পারলেই হবে জিনিসগুলো